হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি Taz Kitchen-এ। আজকে বানিয়ে দেখাবো খুব সহজে একটি আচারের রেসিপি। আর এখন বাজারে প্রচুর পরিমাণে কাঁচা আম উঠেছে। এই আম দিয়ে একটা এত সহজ রেসিপি দেখাবো। এই রেসিপিটা একবার বানিয়ে এক বছর ধরে সংরক্ষণ করে রাখতে পারেন। আর বানানোর উপায়টা খুব সহজে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি, তাহলে স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। এখানে আমি দুটো আম নিয়েছি আর আম দুটোকে ভালো করে একটু ধুয়ে নিয়েছি। নিয়ে এখন উপরের যে অংশ দুটো আছে সে দুটো কেটে দিলাম, দিয়ে এটাকে খুব ভালো করে একটু মুছে নেব। এই মুছে নিচ্ছি এই কারণে যাতে করে এর মধ্যে একদম কোনো জল না থাকে, একদম শুকনো করে মুছে নিতে হবে। শুকনো করে মুছে নিয়ে এর উপরে যে খোসাটা আছে সেটাকে আমি এভাবে বাদ দিয়ে দিচ্ছি। বাদ দিয়ে সমস্ত আমটাকে খুব ভালো করে ছিলে নেব। তো এখানে খেয়াল রাখতে হবে যে পরিমাণে আম নিতে হবে সেই পরিমাণে চিনি নিতে হবে। তো এখানে কতটা আম আছে স্ক্রিনে কিন্তু দেওয়া আছে, সেটা একটু ফলো করে নিতে হবে। তো এখন আম দুটো আমার ওপর থেকে খোসাটা ছেলা হয়ে গেছে। এখন আমি একটা গ্রেটার নিয়েছি, এর মধ্যে দিয়ে গ্রেট করে নেব। আর গ্রেট করে নেওয়ার পরে দেখিয়ে দেবো এর লাচ্চাগুলো কতটা সুন্দর পড়েছে। দেখুন লাচ্চাগুলো কতটা সুন্দরভাবে আমের লাচ্চাটা পড়ে গেছে। তো এইভাবে সমস্ত আমটাকেই আমি এইভাবে গ্রেট করে নিয়েছি। এখন দেখুন একদমই শুকনো আছে, আর ভিতরে যে অংশ দুটো ছিল না সে দুটোকে আমি বাদ দিয়ে দিয়েছি। তো এ দুটোকে সাইড করে রেখে দেবো। দিয়ে এখন আমটাকে নিয়ে নেব। আর এদিকে একটা তার আগে একটা মশলা রেডি করে নেব। তার জন্য গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে দিয়েছি। দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে এখানে আমি কিছু মশলা রেডি করেছি। সেটা অবশ্যই আপনারা যদি পাঁচফোড়ন বাড়িতে থাকে সেক্ষেত্রে সেটা নিতে পারেন। তো আমার কাছে ছিল না, সেই জন্য সমস্ত মশলা আমি একে একে নিয়ে সেটাকে ভাজা করে নিয়েছি। তো এখানে আমি মেথি দানা নিয়েছি, কালো জিরে নিয়েছি, আর এখানে জিরে নিয়েছি, জোয়ান নিয়েছি, মৌরি নিয়েছি। সমস্ত আমি এক চামচ করে নিয়েছি। নিয়ে এখন সমস্ত যে মশলাগুলো নিয়েছি সব কিছু আমি এখন কড়াইয়ের মধ্যে দিয়ে খুব ভালো করে ভাজা করে নেবো। আর ফ্লেমটা একদম লো রেখে দেবো। শুধু একমাত্র এই কালো জিরেটা বাদ দিয়ে আমি সব মশলাগুলোই কিন্তু গরম করে নেব। শুধুমাত্র কালো জিরেটা আমি ভাজা করব না। তো সমস্ত মশলাটাকে দিয়ে দিয়েছি। দিয়ে এখানে কালো জিরেটাকে আমি আলাদা করে রেখে দিচ্ছি। এটা কখন ব্যবহার করব সেটা অবশ্যই তো আপনাদেরকে বলে দেবো। তখন হালকা করে এটাকে ভাজা করে নিচ্ছি। আর একটু ঝাল ঝাল করবো, যেহেতু আচারটা আপনাদের আগেই বলেছি টক ঝাল মিষ্টি হবে এই রেসিপিটা, সেজন্য এখানে দুটো শুকনো লঙ্কা দিয়েছি। আর লঙ্কার পরিমাণটা অবশ্যই নিজেদের পছন্দ অনুযায়ী নিয়ে নিতে পারেন। যদি কেউ বেশি পরিমাণে ঝাল খেতে চান সেক্ষেত্রে লঙ্কার পরিমাণটা অবশ্যই একটু বাড়িয়ে নিতে পারেন। তো দেখুন কথায় কথায় এদিকে ভাজাটাও আমার রেডি হয়ে গেছে। আর ফ্লেমটা কিন্তু একদমই আমি লো রেখেছিলাম, লো রেখেই ভাজাটা করেছি। তো ভাজাটা রেডি হয়ে গেছে। এখন আমি একটি পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। হালকা একটু ঠান্ডা করে নেব, নিয়ে মিক্সি জারে দিয়ে এটাকে গুঁড়ো করে নেব।
তো এখানে হালকা একটু ঠান্ডা হয়ে গেছে, এখন আমি মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একটু গুঁড়ো করে নেব। আর লঙ্কার পরিমাণটা অবশ্যই নিজেদের পছন্দ অনুযায়ী করে নিতে পারেন, সেটা তো বলেই দিলাম। তো এটা দেখুন খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি আর খুব ভালোভাবে গুঁড়ো হয়ে গেছে। আর এখন যে কালো জিরেটা রেখেছিলাম একটি পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি, নিয়ে এখন যে মশলাগুলো গুঁড়ো করে রেখেছি যে পাঁচফোড়নটা, সেটা এর মধ্যে দিয়ে আমি মিশিয়ে নেব। আর এখানে একটা কথা বলে রাখি, যদি প্যাকেট পাঁচফোড়ন কেনেন সেক্ষেত্রে তো আর কালো জিরেটা বাদ দেওয়া যাবে না, সেটা একসঙ্গে গুঁড়ো করে নিতে পারেন। হালকা একটু ভাজা করে নিলে এর গন্ধটা খুব সুন্দর হয়, সেজন্য চেষ্টা করবেন হালকা খোলায় একটু শুকনো খোলায় ভাজা করে নিতে। তো এটাকে সাইড করে রেখে এখন আমের আচারটা রেডি করব। তার জন্য এই আমগুলো আমি নিয়ে নিলাম। আর এখানে খেয়াল রাখতে হবে যে পরিমাণে আম নেওয়া হবে সেই পরিমাণে চিনিটা নিতে হবে, তাহলে কিন্তু টক ঝাল মিষ্টি একদম পারফেক্ট হবে। তো এখানে আমি তিনশো গ্রাম আম নিয়েছিলাম, ঠিক তিনশো গ্রাম চিনি বা গুড় নেব। তো এখানে আমি হাফ হাফ করে নিয়েছি। এখানে আমি দেড়শো গ্রাম চিনি ব্যবহার করেছি আর দেড়শো গ্রাম গুড় ব্যবহার করেছি। এই গুড়টা অপশনালি যদি হাতের কাছে থাকে অবশ্যই ব্যবহার করতে পারেন, এতে করে না কালারটা খুব সুন্দর আসবে। সেই জন্য চেষ্টা করবেন যদি হাতের কাছে গুড় থাকে সেটা ব্যবহার করার জন্য, আর যদি না থাকে শুধুমাত্র চিনি দিয়েও এই রেসিপিটা রেডি করে নিতে পারেন। তো এখন গ্যাসটা অন করে দিয়েছি, দিয়ে এখন কড়াটা বসিয়ে দিয়েছি, দিয়ে হালকা করে একটু নাড়াচাড়া করে দেব। এতে করে চিনিটা আর গুড়টা যখন খুব ভালো করে মেল্ট হতে শুরু হয়ে যাবে তখন কিন্তু একটা রসালো ভাব চলে আসবে। এর মধ্যে একদমই কোনো রকম জল ব্যবহার করা যাবে না। আর এটা দেখুন হালকা মেল্ট হতে শুরু হলেই অনেকটাই রসালো হয়ে যাবে, সেক্ষেত্রে বুঝতে পারবেন যেন মনে হবে একদম জল দেয়া। দেখুন আস্তে আস্তে মেল্ট হতে শুরু হয়েছে, তো তখনই দেখতে দেখেই বুঝতে পারবেন। তো এইভাবে একটু নাড়াচাড়া করতে হবে, যেহেতু গুড়টা একদম ওপরের দিকে আছে আর চিনিটাও ওপরের দিকে আছে, সেজন্য নাড়াচাড়া করতে করতে দেখুন অনেকটাই মেল্ট হয়ে গেছে আর কতটা রসালো ভাব চলে এসেছে সেটা তো দেখেই বুঝতে পারছেন। এইভাবে নাড়াচাড়া করতে করতে অবশ্যই ফ্লেমটা মিডিয়ামে রেখে দেবেন, যেন একদমই হাই ফ্লেমে এই মুহূর্তে রাখবেন না। তো সমস্ত রান্নাটাই আমি এখানে medium flame medium to high ফ্লেমে রেখেই করেছি, একদমই হাই দিইনি। তো এখন এইভাবে আমি একটু ফুটতে দেবো। তো এখানে কিছু মশলা দেব। এখানে মশলার মধ্যে আমি এখানে প্রথমে দিয়ে দিলাম টেস্টটাকে বাড়ানোর জন্য এখানে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিলাম এলাচ গুঁড়ো, আর কালারটা একটু ভালো আসার জন্য এখানে দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কা। আর একটু কালারটা ভালো আসার জন্য, যাতে করে এই আচারের কালারটা একটু খুব সুন্দর আসে, সেজন্য সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন এই উপকরণ দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেব এই আমের সঙ্গে। আর দেখুন কতটা রসালো হয়ে গেছে। তো এটাকে একদমই ভাববেন না যে অনেকটা আঠালো হয়ে যাবে, সেটা একদমই হবে না। কিভাবে পারফেক্ট করবেন সেটা তো অবশ্যই দেখিয়ে দেব।
আর কখন এই রেসিপিটা পারফেক্ট হবে। তো এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখুন জলটা অনেকটাই শুকনো হয়ে গেছে, আর আমের যে লাচাগুলো সেটা দেখুন কতটা সুন্দরভাবে রয়ে গেছে, অনেকটাই ছাড়া ছাড়া রয়ে গেছে। তো এখনও কিন্তু এটা রেডি হয়নি, এইভাবে কিছুক্ষণ ফুটতে দেব। দিয়ে হালকা একটু রসালো ভাবটা একটু কমে গেলে তখন হাত দিয়ে এইভাবে চেক করে নিতে হবে। দেখুন আমি চেক করছি, এখন কিন্তু একদম আঠালো ভাবটাই আসেনি। তো এটাকে আমি যতক্ষণ না আঠালো ভাব আসছে একটা, ততক্ষণ এইভাবেই নাড়াচাড়া করে রাখবো। আর ফ্লেমটা এই সময় মিডিয়ামে রেখেছি। তো আবারও একবার চেক করেছি আমি, চেক করে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যেখানে হালকা একতার যে হবে সেটা না, কিন্তু একটা যখন আমি দুই হাত দিয়ে নিচ্ছি তখন সামান্য একটা হালকা একটা তার, একদম হালকা তার, সেটা কিন্তু খুব বেশি তার না, তাহলে একদম আঠালো হয়ে যাবে। একদম হালকা তার যখন সৃষ্টি হবে তখনই কিন্তু এটা বুঝতে পারবেন। তো দেখুন হালকা একটা তার হচ্ছে, সেটা জানি না কতটা বুঝতে পারছেন, আমি খুব ভালো করে দেখানোর চেষ্টা করছি বা বোঝানোরও চেষ্টা করছি। এখন এটা দেখুন হালকা একটা তার হচ্ছে, কিন্তু এক তার হচ্ছে না। হালকাভাবে যখন হাতের মধ্যে চাপছি তখন দেখুন তারটা হয়ে তারটা কেটে যাচ্ছে। ঠিক এই পর্যায়ে এটা বুঝে নিতে হবে একদম পারফেক্ট হয়ে গেছে। সেই পর্যায়ে এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এখন এটাকে নামিয়ে নেব। এটা একদম পারফেক্ট হয়ে গেছে। আর এটা দেখেই বুঝতে পারছেন একটু রসালো ভাব আছে, এটা কিন্তু কিছুক্ষণ পরে যখন ঠান্ডা হয়ে যাবে না তখন অনেকটাই আঠালো ভাব চলে আসবে। ঠিক গ্যাসের ফ্লেমটা অফ করে দেওয়ার পরে এখন আমি দিয়ে দেবো যে পাঁচফোড়নের মশলাটা করে রেখেছিলাম, এক চামচ আমি এখানে দিয়ে দিলাম। আর এখানে বলে রাখি, যদি কেউ ঝালটা পরিমাণে বেশি খেতে চান সেক্ষেত্রে এখানে ঝাল লঙ্কা যেটা গুঁড়ো হয় সেই গুঁড়ো লঙ্কাও ব্যবহার করতে পারেন। আমি কিন্তু কোনো গুঁড়ো লঙ্কা ব্যবহার করিনি, শুধু কাশ্মীরি লঙ্কাটা কালারটা ভালো আসার জন্যই ব্যবহার করেছি। এখন এটাকে আমি কড়াই থেকে একটি বাটির মধ্যে সার্ভ করে দেখাচ্ছি। আর এটা এতটাই টেস্টি হয়, যারা স্কিপ না করে দেখেছেন একবার হলেও এইভাবে বানিয়ে দেখতে পারেন। যদি এইভাবে বানান লাইক করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না। আর যদি রেসিপিটা বানানোর পরে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে নিজেদের মানুষের কাছে শেয়ার করে দেবেন। আর নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন রেসিপি আমি আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। তাহলে রেসিপিগুলো কেমন লাগছে কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আর দেখুন আমি একটা বাটির মধ্যে সার্ভ করেছি আর খুব কাছে থেকে আপনাদের দেখানোরও চেষ্টা করছি। বিশ্বাস করুন এটা শুধু দেখতেই সুন্দর হয়নি, খেতেও ভীষণ টেস্টি হয়েছে। হালকা টক, হালকা মিষ্টি, হালকা ঝাল ঝাল হয়েছে। আর ঝালটা অবশ্যই নিজেদের পছন্দ অনুযায়ী করে নিতে পারেন যদি পরিমাণে বেশি খান। তো আমার কাছে যেগুলো আমি দিয়েছি আমার কাছে একদমই পারফেক্ট মনে হয়েছে। আর এখানে বলে রাখি, আমি যে শুকনো লঙ্কাটা ব্যবহার করেছিলাম সেটার মধ্যে কিন্তু প্রচুর ঝাল।